আসসালামু আলাইকুম। আমার এক ভিউয়ার্স ভাই এর আগে যে আমি আইসি রিবলিংয়ে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে কমেন্ট করেছে, ভাই এই প্লেটগুলো যখন নোংরা হয়ে যায় তো এই প্লেটগুলো কিভাবে পরিষ্কার করব। তো সহজ কিছু ট্রিক দেখান যেটাতে আমি খুব সহজেই পরিষ্কার করতে পারবো, সময় লাগবে না, অনেক টাইম লেগে যায়। তো তার জন্যেই আজকের এই ভিডিও। তো দেখুন কিভাবে সহজে আপনি পরিষ্কার করবেন। তো সহজে পরিষ্কার করতে প্রথমে আপনাকে এই ব্রাশটা কিনতে হবে। এটা হচ্ছে একটা তারের ব্রাশ। এই ব্রাশটা এক সাইডে দেখছেন পারছেন তার আছে, এই তারের কারণে এই জিনিসটা দ্রুত পরিষ্কার করা যায়। আপনার এই যে দুই সাইড, এই দুই সাইড দিয়ে আপনি এটা পরিষ্কার করে ফেলতে পারবেন। তো কিভাবে পরিষ্কার করবেন এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কি পরিমাণে নোংরা ময়লা। তো এই ময়লাটা কিন্তু আমি ইচ্ছা করেই করেছি, হ্যাঁ, তো আপনাদের দেখানোর জন্যে। তো দেখুন কিভাবে আপনারা পরিষ্কার করবেন। তো প্রথমে আমি থিনার দিলাম। থিনার দেওয়ার পরে এই যে তারের পাশ আছে, এই তারের পাশ দিয়ে আমি এটা জোরে জোরে ঘষা দেবো। দেখতে পাচ্ছেন আমি ঘষা দিচ্ছি, এই ঘষাতেই কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। এই যে অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, হ্যাঁ। আর একটু চারিদিক সমানভাবে ঘষে ঘষে কী করবেন। তো এবার ঘষা হয়ে গেলে দেখেন কি পরিমাণে ময়লা বের হলো, দেখেন কি পরিমাণে ময়লা বের হলো। তো এই ময়লাটা কি করবেন, আরেকটা তেনা দিয়ে এই ময়লাটা পরিষ্কার করে ফেলবেন। এই ময়লাটা আরেকটা তেনা দিয়ে এটা ডলে মুছে নেবেন। এই যে মুছে নিলাম, দেখুন অনেকটাই কিন্তু চলে গেছে, আর খুব একটা নাই। তো এবার কি করবেন, এবার আবারও এর উপরে থিনার দিয়ে এই যে তারের পাশ দিয়ে ঘষা দিবেন। যে আমি এই পাশে উল্টা দিকেও ঘষা দিলাম, আর একবার ওই পাশে ঘষা দেব। তো এবার আমি আবার দুই পাশে মুছে নেব। দেখুন আমার প্লেটটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে। তো এই সাইডে যে টেপের আটাগুলো লেগে আছে, এটা জাস্ট ওই থিনার দিয়ে টান দিলেই ও উঠে যাবে। এছাড়া কিন্তু আমার এর মধ্যে কিন্তু আর ময়লা নাই। তো এইভাবে আপনারা পরিষ্কার করতে পারেন, জাস্ট এই একটা ব্রাশেই আপনাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। আর এমন ভিডিও আরও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কী কোশ্চেন আছে আপনারা কমেন্টে জানান, আমি পরবর্তীতে সেই ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।